নমস্কার, ডেলি হেডলাইন্সের সরাসরি সম্প্রচারে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক চোপড়া যে বাস স্ট্যান্ড, সেখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভারত জোড়ো যাত্রার যে র্যালি, সেই র্যালি কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছে চোপড়া বাস স্ট্যান্ডে। এবং দেখতে পাচ্ছেন অসংখ্য কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু উচ্ছ্বাস দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য কর্মী সমর্থক কিন্তু তারা এই মুহূর্তে Rahul Gandhi র অপেক্ষায় কিন্তু রয়েছেন দুধারে, রাস্তার দুধারে। আমরা সরাসরি সেই চিত্র দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সমস্ত যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ঠিক রাস্তায় কিন্তু নেমে পড়েছেন। আমরা সেই চিত্রটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একদমই কিন্তু আমরা রয়েছি ঠিক চোপড়া যে বাস স্ট্যান্ড, সেখানেই এই মুহূর্তে ভারত জোড়ো যাত্রার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে কিন্তু এই মুহূর্তে ঠিক অসংখ্য যারা বলা চলে কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই সময় এই কিন্তু একদমই ঠিক রাস্তার সামনে কিন্তু এই মুহূর্তে তারা রয়েছেন। আমরা সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। একদম দেখতে পাচ্ছেন প্রায় কনভয় কিন্তু এই মুহূর্তে চলে এসেছে। একদমই একদমই কনভয় কিন্তু ঠিক একদম আমাদের সামনে ঠিক ডেডে হেডলাইন্সে একদম সরাসরি সম্প্রচার একদম দেখতে পাচ্ছেন ঠিক যে কনভয়, সেই কনভয় কিন্তু একদম এসে পৌঁছেছে চোপড়ায়। আমরা একদম সেই চিত্রটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন হ্যাঁ Rahul Gandhi র যে কনভয়, সেই কনভয় কিন্তু এসে এসে উপস্থিত হয়েছে। আমরা সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা একদম একদমই একদমই সেই কনভয় কিন্তু আমরা সরাসরি রেড হেডলাইন্সের একদমই দেখছি Rahul Gandhi কিন্তু এই মুহূর্তে তার কনভয়, সেই কনভয় কিন্তু এসে উপস্থিত হয়েছে। আমরা সরাসরি কিন্তু সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। একদমই দেখতে পাচ্ছেন ঠিক কনভয়, সেই কনভয় কিন্তু আমরা একদমই কনভয়, সেই কনভয় দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য কর্মী সমর্থক যারা রয়েছে তারা কিন্তু ঠিক এগিয়ে যাচ্ছে Rahul Gandhi কে কিন্তু দেখার জন্য। আমরা এই মুহূর্তে একদমই সরাসরি কিন্তু চিত্র দেখানোর চেষ্টা করছি।
দেখার জন্য ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন, সেই চিত্র আমরা
একদমই ঠিক দেখতেই পাচ্ছেন যে ভারত জোড়ো যাত্রা, সেই যাত্রা যে এই মুহূর্তে চোপড়া এসে পৌঁছে গেছে এবং সম্ভবত Rahul Gandhi হয়তো নিচে নেমেছেন এবং নিচে নেমে হেঁটে হেঁটে আসার চেষ্টা করছেন। আমরা সরাসরি কিন্তু সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।
ন্যায় যাত্রা
দূর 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 লগত তুই লগত পাবো নি। একদম দেখতে পাচ্ছেন Rahul Gandhi কিন্তু ভারতীয় যাত্রা, সেই ন্যায় যাত্রায় কিন্তু এই মুহূর্তে চোপড়া এসে পৌঁছেছে এবং তিনি কিন্তু নিচে ঠিক বাস থেকে নিচে নেমে পড়েছেন এবং তাদের মধ্যে কিন্তু অসংখ্য উৎসাহ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য উৎসাহ কিন্তু কর্মী সমর্থকদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আমরা সরাসরি সেই চিত্রটা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু চোপড়া যে বাস স্ট্যান্ড চত্বর, সেখানে কিন্তু এই মুহূর্তে ভারত জোড়ো অথবা ন্যায় যাত্রা, সেই ন্যায় ন্যায় যাত্রায় কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন Rahul Gandhi. দেখতে পাচ্ছেন সেই এই মুহূর্তে কিন্তু বাসের মধ্যে ঠিক রয়েছেন কিন্তু Rahul Gandhi. আমরা সরাসরি আপনারা দেখার চেষ্টা করছি, একদমই বাসে রয়েছেন এই মুহূর্তে ঠিক Rahul Gandhi. আমরা সরাসরি কিন্তু সেই চিত্রটা দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ঠিক বাসে রয়েছেন কিন্তু Rahul Gandhi. আমরা সরাসরি চিত্র দেখা যাচ্ছি ডেডলাইনে সরাসরি বাসের মধ্যে ঠিক বসে রয়েছেন। একদমই কিন্তু আমরা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন যে বাসের মধ্যে বসে রয়েছেন তিনি এবং সেই Rahul Gandhi কে দেখতে কিন্তু কর্মী সমর্থকদের মধ্যে অসংখ্য ভিড় এবং উচ্ছ্বাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন হাত নেড়ে কিন্তু সবাইকে কিন্তু সকলকে কিন্তু সম্বর্ধনা করছেন এবং তিনি বলছেন এই মুহূর্তে একদমই ঠিক চিত্রটা একদমই সরাসরি কিন্তু এই মুহূর্তে একদমই দেখতে পাচ্ছেন ঠিক এই বাসে কিন্তু রয়েছেন Rahul Gandhi. আমাদের সরাসরি সেই ঠেলা ঠেলি রে ভাই।
একদমই ঠিক দেখতে পাচ্ছেন চোপড়া থেকে কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন Rahul Gandhi. ঠিক অল্পের জন্য দাঁড়িয়েছিলেন, তারপরে কিন্তু তিনি কিন্তু ঠিক নেমেছিলেন গাড়ি থেকে, তারপরে কিন্তু তিনি ঠিক ইসলামপুরের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে যাচ্ছেন। আমরা সরাসরি সেই চিত্রটাকে দেখানোর চেষ্টা করছি। ইসলামপুরের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে যাচ্ছেন Rahul Gandhi এবং কর্মী সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু অসংখ্য কর্মী সমর্থক কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছিল এবং তারা কিন্তু বলা চলে তাদের
সকাল সকাল আর কি করবেন, এই যে গাড়িতে নেমে ওই গাড়িতে গেছে, আস্তে আস্তে গাড়িটা নিয়ে গেছে, যেটা আমাদের দুশো তিনশো মিটার হাঁটার কথা, টাইমের অভাব, টাইম তবু আমাদের অনেক কিছু টাইম দিয়েছে চোপড়াই। আমরা দেখলাম গাড়ি দাঁড় করে মানুষের যে এই যে কাগজ নেওয়ার কথা, অভিযোগ নেওয়ার কথা, অভিযোগগুলো নিয়েছে। আমরা যে একটা ইন্টিমেশন দাতার কাছে মেমোরেন্ডাম তুলে দিয়েছি চোপড়ার বুকে, সেটা আমার কাছে ধন্যবাদ। আমরা তেরো পাতার একটা মেমোরেন্ডাম আমাদের রাহুলদার কাছে তুলে দিয়েছি, তেরো পাতা।
দুই একটা যদি বলেন কি কি বিষয়গুলো তুলে দাও।
সেইগুলো বিষয় হচ্ছে আমরা এখানে নির্বাচন করতে পারছি না, আমরা এখানে নমিনেশন ফাইল করতে পারছি না, সন্ত্রাসের আতুরঘর তৈরি হয়ে গেছে। এখানে টোটাল বালি মাফিয়া থেকে শুরু করে সব কিছু লেগেছে। একদম আমাদের যারা নমিনেশন করতেছে মানুষ মনে আছে, বিশেষ করে চোপড়া ব্লকের বাগান, চা বাগান এরিয়া, সেখানে টুকরো টুকরো করে চা বাগানগুলো বিক্রি করা হচ্ছে। আজকে কাজ নেই, ডাং কান উঠে গেছে, ফ্যাক্টরি এখান থেকে তুলে দিয়েছে, মানুষ খেয়ে গেছে। এই তো দুর্দশা চোপড়ার।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কি কতটা প্রভাব পড়বে এই যাত্রা,
এটা তো প্রভাব পড়ার কথাই। একটা লোকসভা নির্বাচন আছে চব্বিশে, আমাদের শ্রেষ্ঠ নেতা, আমাদের যুবরাজ ভারতবর্ষের Rahul Gandhi আজকে আমাদের দর্শন করে গেছে চোপড়ার মানুষের কাছে। চোপড়াতে গান্ধী পরিবারের একজন আগমন, তাতে তো মানুষের একটা উন্মাদনা থাকবেই।
Rahul Gandhi আসাতে আপনারা খুশি, কিন্তু যদি আরেকটু হাঁটতো তাহলে কতটা খুশি হতো?
একদম অনেকটা খুশি হতাম, অনেকটা খুশি হতাম।
কোথাও কি হতাশা করে হতাশ লাগছে?
না, হতাশ নেই, হতাশ নেই। আমাদের সকাল সকাল আমরা সেরকম লোক নিয়ে আসতে পারি, তবু দেখুন লোক চতুর্দিকে লোক। আশা যেটা করছিলাম তার চেয়ে লোক যথেষ্ট ভালো হয়েছে, আমরা এটাতে খুশি আছি।
আজকে এই ন্যায় যাত্রায় কি বামেরাও আপনাদের সঙ্গে পা মিলিয়েছে?
হ্যাঁ, মিলার কথা বলেছি আমরা, দলগতভাবে আমরা ইনভাইটও করেছি, তারা আসছে।
আসছে কি তারা?
কতটা অক্সিজেন পাবেন কি মনে হচ্ছে?
অক্সিজেন পাওয়ার কথা দলগতভাবে আমি তৃণমূলের যে ব্লক সভাপতি তাকেও বলেছিলাম এটা কথা, কারণ যে এটা হচ্ছে ন্যায় যাত্রা, এই যাত্রাটা হচ্ছে মানুষের অধিকারের যাত্রা। এটা কংগ্রেসের যাত্রা নয়, সিপিএমের যাত্রা নয়, তৃণমূলের যাত্রা নয়, মানুষের ন্যায় যাত্রা, মানুষের অধিকার নিয়ে কথা। এই অধিকার পাওয়ার জন্য আজকে এই র্যালি।
ঠিক আছে, ধন্যবাদ।
একদম ঠিক, কিন্তু এই যাত্রা ন্যায় যাত্রা বলে এমনটাই কিন্তু দাবি করছেন।
কি বলবেন আজকে চোপড়ার বুকে Rahul Gandhi হাঁটলেন?
না না, Rahul Gandhi আসছে মানে আমি সবাইকে ধন্যবাদ দেবো এই চোপড়ার মানুষকে যে তারা এত সকালে মানে সব কিছু শীতকে উপেক্ষা করে যেভাবে রাহুল গান্ধীকে সম্বর্ধনা দিতে আসছে, তার জন্যে চোপড়াবাসীকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি আর কি। হ্যাঁ
রাহুল গান্ধীকে আপনারা বেশ কিছু অভিযোগ মানে জানিয়ে চাইছিলেন, সেটা কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা তো ভেতরে ঢুকছিলাম, ওটা আমরা বলছি, আমরা বিষয়টা বলছি। আমরা ভিতরে গেছিলাম সকালবেলায়, ওনাকে জানানো হয়েছে। আবার ইসলামপুরে যেহেতু প্রোগ্রাম আছে, আমি ইসলামপুরে যাচ্ছি, ওনাকে ওখানে ছেড়ে দিয়ে আসবো। আর আমাদের যে ব্লক প্রেসিডেন্ট আছে মশির, এখানে থাকবে, আমি ওনাকে ছাড়ার জন্য ইসলামপুরে যাচ্ছি আর কি একটু।
চোপড়ায় পায়ে হেঁটে মিছিল করেননি Rahul Gandhi,
না দেখেন, এই যে যে অবস্থা, মানে হঠাৎ করে এত বড় মানে ক্রাউড, এত লোক হয়ে যাবে সেটা তো আমরাও মানে কল্পনা করতে পারিনি যে এত লোক হয়ে যাবে।
মন খারাপ আছে?
সেই কারণে এত ভিড়ের মাঝখানে সিকিউরিটিরা কোনো রকম রিস্ক নিতে রাজি হয়নি, সেই জন্যে উনি শুধু নেমে সবার সঙ্গে কথা বলে উনি বাসে উঠে এখান থেকে গেলেন। এত ভিড়ের কারণে উনি এটা করতে পারেনি।
একদমই ঠিক, ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রাকে কিন্তু দেখার জন্য পাশাপাশি কিন্তু রাহুল গান্ধীকে এক নজর দেখার জন্য কিন্তু অসংখ্য যে কর্মী সমর্থক তারা কিন্তু এসে উপস্থিত হয়েছিলেন। আমরা কথা বললাম কংগ্রেসের নেতা অশোক রায়, পাশাপাশি কিন্তু ব্লক সভাপতি ডক্টর মুর্শিদের সাথে। সরাসরি এই মুহূর্তে আমরা ছিলাম একদমই চোপড়ার যে বাস স্ট্যান্ড সেখান থেকেই। এতক্ষণ আপনাদের অসংখ্য সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।